Hello viewers, welcome to my YouTube channel Earning BD Pro and Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকের ইনকামও ভালোই হচ্ছে। তো আজকে নতুন একটা সাইট নিয়ে হাজির হলাম এবং এইখান থেকে আপনারা প্রত্যেকেই ফ্রিতে ইনকাম করতে পারবেন ভালো একটা অ্যামাউন্ট। আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা প্রত্যেকেই এই সাইটটি থেকে পেমেন্ট পাবেন এবং এইখানে মাত্র 600 satoshi হলেই আপনি এইখান থেকে কয়েনবেস কিংবা ব্লকচেইন কিংবা যে কোনো ওয়ালেটে আপনি নিয়ে নিতে পারবেন। তো সাইটটি খুবই ভালো এবং এইখান থেকে আপনি অল্প কিছু অ্যাড দেখে আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এবং এইখানে প্রত্যেককেই বলবো অবশ্যই সাইটটিতে কাজ করবেন, যেহেতু নতুন একটা সাইট, এখান থেকে আমরা প্রত্যেকেই পেমেন্ট পাবো। তো এখান থেকে পেমেন্ট যে পাবো সেটার আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি। প্রথমত এখানে দেখেন, আমি যদি পেমেন্ট প্রুফ অপশনে চলে যাই, এখানে তারা প্রতিনিয়ত পেমেন্ট করে যাচ্ছে। এখানে দেখেন সবগুলো কিন্তু 9 মার্চ আজকে। তো এখানে দেখেন, এখানে অনেকে বিগ বিগ অ্যামাউন্ট এখান থেকে উইথড্র করতেছে এবং এখানে দেখেন 800 600 পর্যন্ত রয়েছে। তো এখান থেকে প্রত্যেকেই পেমেন্ট পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি, এবং এটা 100% পেমেন্ট করে। তো যা হোক ভিউয়ার্স, আমি বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তবে ভিডিওটা শুরু করার পূর্বে প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার একটা ভিডিও মিস না হয়ে যায়। তো ভিউয়ার্স, সাইটটিতে কাজ করার জন্য যেটা করতে হবে, ফার্স্ট অফ অল চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইটটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সিম্পলি লিঙ্কের উপরে ক্লিক করে সাইটটিতে চলে আসবেন। আসার পর এরকম রেজিস্ট্রেশন দেখতে পারবেন। তো আপনারা যেটা করবেন, রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে নেবেন। তো আমি প্রত্যেকেই বলবো অবশ্যই সাইটটা প্রথমে ডেস্কটপ করে নেবেন। ডেস্কটপ করে নিলে আপনাদের একটু সুবিধা হবে। তো আপনারা ডেস্কটপ করে নেওয়ার পর এখানে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে সাইন আপ করার জন্য। তো এখানে যেটা করবেন, আপনাদের ফার্স্ট অফ অল এখানে আপনাদের ফুল নেমটা দিয়ে দিবেন, তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর সেম ইমেলটা এখানে দিয়ে দিবেন, তারপর এখানে আপনার ইউজার নেম, তারপর এখানে পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে, তারপর এখানে দেখেন আইডেন্টিফিকেশনের জন্য এখানে একটা ক্যাপচা দিয়েছে তারা, তো এই ক্যাপচাটা এখানে বসিয়ে দিবেন। তো ক্যাপচাটা বসানো হয়ে গেলে তারপর এখানে একটা টিক মার্ক উঠিয়ে দিবেন। টিক মার্ক উঠিয়েও জাস্ট এখানে রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার রেজিস্টার হয়ে যাবে। তো আপনার রেজিস্টার হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট আপনি লগ ইন করে নেবেন। তো আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার জন্য জাস্ট সাইন ইন অপশনে ক্লিক করবেন। তো আমি প্রত্যেককেই বলবো অবশ্যই সাইটটিতে জয়েন হবেন, যেহেতু নতুন একটা সাইট এবং এরা 100% পেমেন্ট করবে। কী জন্য পেমেন্ট করবে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। এখানে আপনি কাজ করবেন, সেই কাজের বিনিময়ে তাদেরও কিছু ইনকাম হবে এবং সেখান থেকে আপনাকেও কিছু তারা দিবে। তো যা হোক, এই সাইটটা নতুন যেহেতু, এই জন্য আমি প্রত্যেকেই কাজ করার রিকোয়েস্ট করতেছি। আর আমি জানেন যে সাইটগুলো শেয়ার করি সেই সাইটগুলো 100% পেমেন্ট করে, আপনারা জানেন। তো যেমন হ্যাশ মাইনিং এখনও কিন্তু পেমেন্ট করতেছে, যারা হ্যাশ মাইনিংয়ে কাজ করতেছেন তো এখনও পেমেন্ট করতেছে। তবে আমি কাউকে এখানে ইনভেস্ট করতে বলবো না, যেহেতু এটা একটা ইনভেস্টমেন্ট সাইট। তো তারপরে এখান থেকে আমি কাউকে বলবো না ইনভেস্ট করেন।
তো যা হোক, এই সাইটটি আমার লগ ইন হয়ে গেছে। তো এখানে দেখেন, এখানে কিন্তু যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন এখানে আমার ব্যালেন্স রয়েছে মাত্র 50 satoshi এবং এখানে দেখেন কোনো রেফারেল নেই, আমার সবগুলো রেফারেল কিন্তু এখন 0 ক্লিক। তো যখন আপনারা এখান থেকে জয়েন হবেন তখন আমার রেফারেল থেকে কিছু আসবে। তো যা হোক, এখানে কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে উইথড্র করবেন সব কিছু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ইনকাম করার জন্য যেটা করতে হবে, এখানে দেখেন সফট সার্ফ নামক একটা অপশন রয়েছে। তো আপনি যেটা করবেন, এখানে যে সার্ফ অপশনটা দেখতে পারতেছেন এই সার্ফ অপশনে ক্লিক করবেন। তো সার্ফ অপশনে ক্লিক করার পর এখানে কিছু অ্যাড আসবে। তো আপনাকে এই অ্যাডগুলো সার্ভ করতে হবে। তো এই অ্যাডগুলো সার্ভ করার কারণে এখান থেকে ইনকাম হবে। এখানে দেখেন আমি একটা অ্যাড সার্ভ করছি, এটা কিন্তু হাইট হয়ে গেছে। তো এখানে যে বাকি অ্যাডগুলো রয়েছে এগুলো কিভাবে সার্ভ করবেন, জাস্ট অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। তো অ্যাডের উপরে ক্লিক করার পর আপনাদের নতুন একটা পেজ আসবে। তো আসার পর এখানে দেখেন প্লিজ ওয়েট নামক একটা অপশন আসছিল। তো এই প্লিজ ওয়েট, এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে যে বক্সটা দেখতে পারতেছেন, বক্সটা ফিল আপ হওয়ার পর এখানে একটা ক্যাপচা চলে আসবে। তো আপনাকে উল্টো যে মানুষটা দেখবেন সেই মানুষটা সিলেক্ট করতে হবে। তো ভিউয়ার্স, এখানে যে উল্টানো যে ইমেজটা দেখতে পারতেছেন, এখানে যে উল্টানো যে পিকটা রয়েছে এই পিকটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি পিকটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে দেখেন, তো সিলেক্ট করার পর এখানে দেখেন এটা thanks for watching, তার মানে আমার অ্যাডটা দেখা শেষ হয়ে গেছে। এবং এখানে আপনাকে সমস্ত অ্যাডগুলো এইভাবেই দেখতে হবে। এখানে দেখেন আমার এই অ্যাডটা যদি এখন রিফ্রেশ করি তাহলে কিন্তু এটা হাইড হয়ে যাবে। তো এখানে আমি তারপরে অ্যাডটাও আমি করে দেখাচ্ছি, এগুলো আপনারা প্রত্যেকেই পারবেন। যদিও এখানে দেখেন আবারও প্লিজ ওয়েট চলে আসছে এবং এখানে কিছুক্ষণের মধ্যে একটা বক্স চলে আসবে, সেখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো ওয়েট করা হয়ে গেলে সেমভাবে আরও একটা ইমেজি আসবে, যেখানে আপনার উল্টানো যে ইমেজিটা থাকবে, যে পিকটা থাকবে সেই পিকটা আপনাকে ক্লিক করতে হবে, তাহলে আপনার অ্যাডটা দেখা শেষ হয়ে যাবে। তো এভাবেই আপনাকে কাজ করতে হবে এবং এইভাবে কাজ করে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন প্রত্যেককেই। তো এখানে দেখেন আবারও একটা চলে আসছে। এখানে দেখেন আবারও উল্টানো যে পিকটা রয়েছে আমি সেটা ক্লিক করে দিচ্ছি এবং এখানে দেখেন thanks for watching, আমার এই অ্যাডটাও দেখা শেষ হয়ে গেছে। তো এখন আমি যদি আমার হোম পেজে চলে যাই, এখানে দেখেন আমি দুইটা অ্যাড দেখেছি। তো দুইটা অ্যাডের জন্য আমাকে তারা আরও 100 satoshi আমার ব্যালেন্সে অ্যাড করে দিবে। এখানে দেখেন এখন কিন্তু আমার টোটাল ব্যালেন্স রয়েছে 150 satoshi. তো এখানে 150 satoshi এবং এখান থেকে কত হলে আপনারা উইথড্র করতে পারবেন কিংবা এখান থেকে পেমেন্ট কিভাবে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে সেটিংস অপশনে যেতে হবে। সেটিংস অপশনে গিয়ে আপনাদের বিটকয়েন কিংবা কয়েন, আপনার ব্লক চেইন কিংবা যে কোনো ওয়ালেট অ্যাড্রেস এখানে সেট করে নিতে হবে। তো সেটিংস করার জন্য যেটা করবেন, এখানে দেখেন চেঞ্জ সেটিংস নামক একটা অপশন রয়েছে, চেঞ্জ সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তো চেঞ্জ সেটিংস অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আপনাদের সমস্ত ডিটেলসগুলো শো করবে। তো আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেস, এখানে দেখেন বিটকয়েন অ্যাড্রেস, তো আপনি এখানে বিটকয়েন অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে জাস্ট এখানে আপডেট অপশনে, সেন্ড অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা আপডেট হয়ে যাবে। তো আপনার অ্যাকাউন্ট যখন আপডেট হবে তখন আপনি এখান থেকে উইথড্র কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। উইথড্র করার জন্য এখানে জাস্ট উইথড্র অপশনে ক্লিক করবেন। তো আমি উইথড্র অপশনে ক্লিক করে দিচ্ছি।
তো উইড্রো অপশনে ক্লিক করার পর এখানে দেখেন, এইখানে আপনি মাত্র 650 satoshi হলে এখান থেকে উইড্রো করতে পারবেন। আর 650 satoshi আপনার ইনকাম করতে সর্বোচ্চ যদি সময় লাগে তাহলে আপনার 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো সাইটটা কতটা ভালো সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন, প্রত্যেকেই এখান থেকে পেমেন্ট পাবেন। তো আমি বলবো যারা এখানে ভিডিওটা দেখতেছেন তারা প্রত্যেকেই ভিডিওটাতে কাজ করবেন। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ সব কিছু দেখাতে পেরেছি। তারপরেও যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। So thanks for watching my videos.